শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। এখন আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা সপ্তম শ্রেণীর ষান্মাসিক পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে যে গণিতের, সেই প্রশ্নগুলো আসার মতো যে একটি প্রশ্ন এখানে লেখা হয়েছে দুইটি প্রকৃত ভগ্নাংশ, একটা হলো 3/5, একটা 4/7। এখানে ক এবং খ নাম্বার অঙ্কটি এর আগে করেছিলাম। ঘয়ে বলেছিল এই রাশির তিন দুটো এত আর এত, অর্থাৎ এগুলোর গসাগু নির্ণয় করতে বলেছিল। অর্থাৎ আমি বুঝিয়ে দিই, এখানে 5-এর 3 ও 4-এর 7 এর গসাগু নির্ণয় করো, আর এইখানে গসাগু ও লসাগু নির্ণয় করো। এমন যদি কথাগুলো আসে তাহলে আমরা কিভাবে করব? তাহলে এখানে ভগ্নাংশগুলোর, এই যে ভগ্নাংশ আছে, একটা ভগ্নাংশ একটা ভগ্নাংশ লিখবো, ভগ্নাংশগুলোর বা ভগ্নাংশের হরগুলোর লসাগু, লসাগু সমান, এখানে হরগুলোর লসাগু কি হবে? এখানে হর হইল 5 এবং 7, এর লসাগু হবে 5 7 35, এই 5 7-এর 35 হবে। এবং ভগ্নাংশের লবগুলোর লসাগু যদি করি, লসাগু সমান এখানে ছিল 3 আর 4, এর লসাগু হবে 3 4 12। তাহলে আমরা পেয়েছি লসাগু এবং গসাগু দুটো পেয়েছি। এখন যদি আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশ বলে যে ভগ্নাংশগুলোর সমহর বিশিষ্ট করি, এখানে কি পেয়েছি আমরা দেখো, এইটার হরের লসাগু করেছি, লবের লসাগু করেছি। এরপরে ভগ্নাংশের হরগুলোর কি করতে পারি? গসাগু করতে পারি। গসাগু সমান হবে কি, হরগুলো এত এত এর গসাগু হবে, মানে 5 এবং 7 এর গসাগু, গসাগু সমান হবে 1। আবার ভগ্নাংশের লবগুলোর সা গু সমান হবে, অর্থাৎ লব কি কি, লব হলো 3 আর 4, এর গসাগু হবে 1। এখন যদি আমরা ভগ্নাংশের লসাগু করি, ভগ্নাংশের লসাগু সমান হয়, এই ভগ্নাংশের লসাগু সমান হলো হরগুলোর উপরে কি থাকে লব, যেটা এখানে থাকবে। যদি লসাগু নেই তাহলে উপরেরটার আমরা বিপরীত করব। তাহলে এখানে কি আছে দেখো, এটা করতেছি কি লসাগু, তাহলে নিচেরটার হবে লসাগুর সময় নিচেরটার হবে, নিচেরটা কি, আমরা যদি নিচেরটার যদি আমরা লসাগু লিখি, হ্যাঁ, তাহলে যেটা এখানে নিব সেই উপরেরটা তাই হবে। তাহলে হবে ভগ্নাংশের হরগুলোর, এটা কি লব, লবগুলোর যেটা করব আমরা সেইটা করব এখানে লসাগু, লসাগু হর গুলোর গ সা গু, তাহলে হরগুলোর গসাগু সমান কি হচ্ছে এখানে, এখানে গসাগু হলো 1 আর লবগুলোর লসাগু হলো 12। তাহলে ভগ্নাংশের যদি আমি লসাগু নির্ণয় করি তাহলে সেই ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, লসাগু সমান পাচ্ছি এটা। আর যদি ভগ্নাংশের গসাগু করি তাহলে হবে কি লবগুলোর গসাগু হর গুলোর লসাগু সমান হচ্ছে, হরগুলোর যদি লসাগু করি, এখানে হর কি আছে এত এত, এর লসাগু করেছিলাম তখন কত পেয়েছিলাম 3 5 আর যদি গসাগু করি তাহলে পেয়েছিলাম 1। তাহলে এটা হলো যদি আমরা গসাগু করি তাহলে, আর যদি লসাগু করি তাহলে আমরা পেয়েছিলাম 12 অথবা এটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কটি। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, আমি প্রতিদিনই তোমাদের একটি না একটি ম্যাথ দিয়ে থাকি। তোমরা যদি এই ম্যাথগুলো পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর সাবস্ক্রাইব করে রাখলে তোমরা অবশ্যই আমার ম্যাথগুলো পেয়ে যাবে। ওকে, সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়বে। বাই।